Canada Info by B D Bhai চ্যানেলের আরেকটা পর্বে আপনাদের স্বাগতম। চারপাশে স্নোয়িং হওয়া শুরু হয়েছে, মানে উইন্টার চলেই আসলো শেষ পর্যন্ত। যতদিন না ছিল ততদিন ভালো ছিল, কিন্তু কিছু করার নাই। তো আজকে আমরা কথা বলবো কানাডাতে আসার আগে এবং পরের বাস্তবতা নিয়ে আর কি। মানে আমরা কানাডাতে আসার আগে ধরেন একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যখন কানাডাতে আসে তখন তার অনেক এক্সপেকটেশন থাকে কিছু কিছু পয়েন্ট অফ ভিউ থেকে। তো সাধারণত বাংলাদেশ থেকে স্টুডেন্টদের কোন কোন জায়গাগুলো থেকে এক্সপেকটেশন থাকে এবং এইখানে এসে আসলে আপনারা সেই এক্সপেকটেশন অনুযায়ী রিয়েলিটিগুলো কীরকম হইতে পারে তার একটু ব্যাখ্যা করার চেষ্টা করব। চলুন মূল ভিডিও শুরু করি। কানাডাতে একটা ছেলে যখন পড়তে আসে তখন কয়েকটা ভিউ পয়েন্টে তার এক্সপেকটেশন থাকে। প্রথম এক্সপেকটেশন থাকে হচ্ছে যে তার মানে ক্যানাডিয়ান কি বলে টিউশন কস্ট এবং স্টাডি নিয়ে। অর্থাৎ আমরা এইখানে অনেকেরই ধারণা থাকে যে কানাডাতে এসে আমরা তো কানাডাতে এসে তো আমি কাজই করতে পারবো, তাহলে আমি কানাডাতে এসে তো আসলে কাজ করে আমার টিউশন কস্টটা বেয়ার করে পারবো বেয়ার করতে পারবো। এখন রিয়েলিটিটা আসলে এইখানে হয় যে আপনি এইখানে আসবেন এবং এইখানে এসে দেখবেন আমাদের এক্সপেকটেশন অনুযায়ী থাকে যে মানে আমরা যে ধরনের ক্যালকুলেশন করি একেবারে আসার পর থেকে, আমার মিনিমাম ওয়েজেস এত, আমি এত থেকে এত ঘন্টা কাজ করব, মাসে এত টাকা আয় করব, এত টাকা বাসা ভাড়া দিব, এত টাকা টিউশন কস্ট দিব। কিন্তু আসলে রিয়েলিটিতে এসে দেখা যায় যে সেই জায়গাগুলোয় পার্থক্যটা হয়। কোন কোন জায়গাগুলোয় পার্থক্যটা হয়, যেমন প্রথমে যদি বলি আসলে কাজের ক্ষেত্রে, তো কাজের ক্ষেত্রে আমরা জানি যে কানাডাতে এখন ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা চব্বিশ ঘন্টা করে কাজ করতে পারতেছে। এখন আসার পরে রিয়েলিটিটা হচ্ছে যে কাজ আপনি ধরেন যদি পেয়েও যান, আপনি দেখবেন যে চব্বিশ ঘন্টা অনেক সময় আপনি পান না আর কি। এখন ওই ওই স্ক্যাজুয়াল অনুযায়ী, আপনার ক্লাসের রুটিন অনুযায়ী বা আপনি যে জায়গায় কাজ করেন সেই কাজের ডিমান্ড অনুযায়ী আপনি চব্বিশ ঘন্টা পাচ্ছেন না। তো আপনি যে আসলে চব্বিশ ঘন্টায় কাজের আওয়ারে আপনার যে টাকাটা হিসাব করছিলেন, তো সেইটা তো আসলে আপনার আওয়ার মিট করলো না, তখন আপনার সেই টাকাটা কমে যাবে। দ্বিতীয় যে কি বলে রিয়েলিটিটা আপনি ফেস করবেন সেটা হচ্ছে ট্যাক্স। আপনি যে টোটাল টাকাটা হিসাব করছিলেন সেই টাকা থেকে সম্ভবত ট্যাক্সটা হিসাব করেননি। তো এইখানে অনেক টাকা আপনার ধরেন আপনি যদি বিশ থেকে পঁচিশ পার্সেন্ট যদি আপনার ট্যাক্স কেটে নেয়, তখন ওই ওই জায়গাটায় আপনার একটা কি বলে মানে অঙ্কের ভুলই মানে হয়ে যাবে আর কি, যে আমি যে হিসাবটা করছিলাম ওইটা তো এখন মিলতেছে না।
আচ্ছা, তৃতীয় যে রিয়েলিটিটা এখানে ফেস হয় সেটা হচ্ছে যে আমরা হিসাব করি যে আমি ধরেন জানুয়ারির প্রথমে আসব, তাহলে আমি তো জানুয়ারির প্রথম থেকে একেবারে ওই ওই সময় থেকেই কাজের হিসাব করতে পারবো। কিন্তু রিয়েলিটিটা, এখনকার রিয়েলিটিটা অনুযায়ী যে আসলে আসার পরে দেখা যায় যে অনেকেই সাথে সাথে কাজ পায় না, তিন চার মাস অনেকের হয়ে যায় তারপরও তারা কাজ পায় না। তো ওই যে মাসগুলোর যে আপনার হিসাবটা, সেই জায়গায় যে আপনার এক্সপেকটেশন এবং রিয়েলিটিতে একটা কি বলে ঘাবলা তৈরি হয়। পরের যে আমাদের বাংলাদেশ থেকে এক্সপেকটেশন আছে যে আমি বাসা ভাড়া এত দিব, আমার গ্রসারি কস্ট এত হবে এবং তার মধ্যে আমি সব কিছু ম্যানেজ করে ফেলতে পারবো। কিন্তু এইখানে এসে দেখা যায় যে আসলে আপনি যে আপনার প্ল্যান অনুযায়ী একেবারে ওই প্ল্যান অনুযায়ী তো আপনি বাসা ভাড়া নাও পাইতে পারেন, এবং অনেক ক্ষেত্রেই অনেকে পায় আবার অনেকে সেটা পায় না। এখন যদি আপনি শেয়ার্ড বাসা নেন সেক্ষেত্রে আপনার বাসা ভাড়া একটু কম পড়ে, কিন্তু আপনি যদি একা একটা সিঙ্গেল রুম নিতে যান, এইখানে এখন আপনার বাংলাদেশের ক্যালকুলেশন অনুযায়ী সেইটা আসলে মানে অনেক ক্ষেত্রেই হয় না। এখন এই ক্যালকুলেশনের মানে কি বলে মানে কি বলে এই এই টানাপোড়েনে যেটা হয় যে আপনার এন্ড অফ the ডেতে যে আপনি টিউশন কস্ট দিবেন চিন্তা করছিলেন সেইটা আর হয়ে ওঠে না। তো মানে এই ছোট ছোট যে ফ্রাস্ট্রেশন বা ছোট ছোট যে আপনি বৈষম্যগুলা দেখবেন যেটা বাংলাদেশ থেকে আপনি চিন্তা করে এসেছিলেন, এইটার মূল এফেক্টটা গিয়ে পড়বে আপনি যদি চিন্তা করেন যে আপনি টিউশন কস্টটা বেয়ার করবেন একা এখানে পড়ে, সেইটা আসলে এন্ড অফ the ডেতে পসিবল হয় না এবং সেইটা এখনকার সময় পসিবল হয় না। সুতরাং বাংলাদেশ থেকে আপনি যদি এক্সপেক্ট করে আসেন যে আপনি এইখানে থেকে পড়ে টিউশন কস্ট দিবেন, সেটা আসলে পসিবল হবে না। দ্বিতীয়, আমাদের বাংলাদেশ থেকে এক্সপেকটেশন যেটা থাকে যে কানাডাতে আমি কোনোভাবে কোনো উপায়ে যদি কোনো কোথাও ভর্তি হয়ে যাইতেই পারি এবং আমি যদি মানে পড়াশোনাটা মোটামুটি শেষ করতে পারি তাইলেই তো আমি এখানে পিআর হয়ে যাব, এখানে পার্মানেন্ট রেসিডেন্ট হয়ে যাব, তারপরে তো মজাই মজা। কিন্তু আসলে রিয়েলিটিটা সেরকম না। এই এখন এইখানে আপনি পড়া শেষ করা মানেই আপনি পিআর পাবেন না। আপনার ওই ওই জায়গায় ফ্রাস্ট্রেশনটা তৈরি হবে যে এইখানে আপনি পড়ার পরে পিআর হওয়ার সুযোগ অবশ্যই আছে, কিন্তু আপনাকে একটা লম্বা প্রক্রিয়ার মাঝখান থেকে যাইতে হবে এবং সেই প্রক্রিয়ার কোনো জায়গায় যদি আপনি কি বলে ফেল করেন তাহলে আপনি পিআরের কিউ থেকে ছুটকে যাবেন। এবং সব আসলে ক্রাইটেরিয়া ফুলফিল করার পরেও অনেকে সেই পিআর পায় না। আবার পড়ার পরে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আসলে মানুষ কাজ করার সুযোগ পায়, তার মধ্যে আপনি যদি সবকিছু ম্যানেজ করতে না পারেন তাহলে you have to go back your country. তো এই আপনি যদি মানে এক্সপেক্ট করেন যে আপনি পড়তে আসলেই আসলে এইখানে স্থায়ী হয়ে যাবেন, বিষয়টা সেরকম না। সুতরাং ওই এক্সপেকটেশনটা রাখা উচিত না যে আমি আসলে ওইখানে যাচ্ছি একদম সুনিশ্চিতভাবে আমি ওইখানে কি বলে পাকাপোক্তভাবে থেকে যেতে পারবো, এটা আসলে নিশ্চয়তা একেবারেই নাই। এইটা রিয়েলিটিটা এখানে আসার পরে মোস্ট অফ the মানুষ ফেস করে, তাই আমি সেটা শেয়ার করলাম। আর তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে কালচারাল পার্থক্য। কাল মানে আমরা ধরেন একটা কালচারে বাংলাদেশে মানে জন্ম থেকে শুরু করে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত একটা নির্দিষ্ট কালচারে বেড়ে উঠি, কিন্তু এইখানে আসলে ভিন্ন ভিন্ন কালচার, সারা পৃথিবী থেকে মানুষ আসে এবং ভিন্ন ভিন্ন কালচারের সাথে আপনার অ্যাডপ্ট করতে হয়। সেই অ্যাডপ্টনেসের একটা কি বলে অনেকের ক্ষেত্রেই সেটা থাকে না আর কি। অন্য কালচার, অন্য বিষয়গুলোকে অভ্যস্ত করে নেওয়ার মতো কেউ যদি পারে সেটা খুবই ভালো, কিন্তু এই জায়গাতে আমি দেখছি অনেকেরই একটা কি বলে মানে না মেনে না নেওয়ার নিতে পারার একটা একটা ঝামেলা তৈরি হয়। তো সেইটার আপনার এক্সপেকটেশন এবং রিয়েলিটিতে একটা পার্থক্য আপনি পাইতে পারেন। মানে এখানে পার্থক্যটা এমন যে এক্সপেকটেশন এবং রিয়েলিটি অনুযায়ী এমন হইতে হবে যে আপনি আসলে যা দেখে আসছেন বাংলাদেশে, যা শুনে আসছেন, সব এইখানে ঠিক সেই রকম পাবেন না। বাংলাদেশ থেকে মনে হয় যে এইখানের লাইফটা হচ্ছে গিয়া অনেক চিল, চারদিকে ছবির মতো সুন্দর, সব মানে গেলেই এইখানে গাড়ি বাড়ি হয়ে যায়। কিন্তু আসলে বিষয়টা তা না। আমরা সোশ্যাল মিডিয়াতে বা যেটা দেখি সেটা আসলে একটা মানুষের সারাদিনের লাইফের হয়তো দশ সেকেন্ডের চিত্র, তাই না? আপনি কয়েকটা ছবি দেখতেছেন, বাকি পুরা দিনের বা পুরা মাসের তার কষ্টের জার্নিটা আমরা ফেসবুকে দেখি না। তো ওই ফেসবুকে আপনার বন্ধুদের বা আপনার পরিবারের বা আপনার আপনার পরিচিত কারোর ছবি দেখে ওই সিনেমাটাইজ হয়ে নিজেকে চিন্তা না করে রিয়েলিটিতে আইসা চিন্তা করা উচিত। কানাডা অবশ্যই ভালো, আমি ডিমোটিভেট করতেছি না, কিন্তু মানে এই জায়গাগুলা অবশ্যই আপনারা যদি চিন্তা করে আসেন, পরবর্তীতে যেটা হবে যে আপনি এই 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 ধাক্কাগুলা আপনার কম লাগবে। ও আরেকটা বিষয় এখানে উল্লেখ করি যে এইখানে আসলে পড়াশোনার, আপনি যেহেতু পড়তে আসবেন, মানে বাংলাদেশে পড়াশোনার সিস্টেম ধরেন আপনি অনেক কানাডাতে মানে বা ধরেন আপনি অনার্সে যদি ভর্তি হয়ে যান বা মাস্টার্সে ভর্তি হয়ে যান, আপনি মোটামুটি বলা যায় যে আপনি পাশ করে বেরোয় যাবেন। কিন্তু এইখানে আপনি মানে ভর্তি হয়ে গেছেন মানে যে আপনি পাশ করে বেরোয় যাবেন, বিষয়টা কিন্তু সেরকম না। আপনাকে প্রত্যেকটা সেমিস্টারে আপনি ওদের ইউনিভার্সিটির সুনির্দিষ্ট কি বলে রিকোয়ারমেন্ট থাকে গ্র্যাজুয়েট বানানোর জন্য, ওই ক্রাইটেরিয়া আপনি যদি ফুলফিল না করেন সেক্ষেত্রে কিন্তু তারা আপনাকে গ্র্যাজুয়েট করবে না। এবং আপনি যতদিন গ্র্যাজুয়েট না হবেন অতদিন পর্যন্ত, ধরেন আপনি কোনো সাবজেক্টে ফেল করলেন, ওই সাবজেক্টের আবার টিউশন কস্ট আপনাকে পুরা দিয়া, তারপরে আপনাকে ওই সাবজেক্ট রিটেক নিয়ে তারপরে আবার আপনাকে পুরা কোর্স শেষ করে তারপরে আপনাকে পাশ করতে হবে। সুতরাং মানে আপনার পড়াশোনার জার্নিটা যে খুব স্মুথ হবে না, খুবই একেবারে চিলচিল হবে, বিষয়টা সেই রকম না, সেই এক্সপেকটেশনটাও রাখেন না। এখানে খুবই একটা কঠিন পড়াশোনার মাঝখান থেকে আপনাকে যাইতে হবে, এই বিষয়টাও আপনারা মাথায় রাখতে পারেন। তো বাংলাদেশে কোন কোন জায়গাগুলো থেকে এক্সপেকটেশন আপনারা করেন এবং আসলে কানাডাতে রিয়েলিটিটা কেমন হয় সেইটা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করলাম। আশা করি যে জিনিসগুলা বলার চেষ্টা করছি, কি বলে ডিমোটিভেটেড না হয়ে পজিটিভলি সেইগুলা যদি আপনারা চিন্তা করেন তাহলে আপনাদের পরবর্তী সময়ের জন্য সেটা আমার মনে হয় যে ভালো হবে। আমার চ্যানেলে কি বলে স্টাডি পারমিট, কেনেডিয়ান লাইফস্টাইলের অনেক ভিডিও আছে, যেইগুলা আপনার যদি কানাডায় স্টাডি বা কানাডা বিষয়ে আগ্রহ থাকে অনেক প্রশ্নের উত্তর হয়তো আপনি পাইতে পারেন, বা যাদের দরকার হয় তাদের সাথে শেয়ার করতে পারেন। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক দেওয়ার অনুরোধ জানাচ্ছি। চ্যানেলটা Subscribe করলে অশেষ কৃতজ্ঞতা। আজকে এ পর্যন্তই, অন্য কোনো দিন কথা হবে অন্য কোনো ভিডিওতে বা আপনাদের পছন্দের কোনো আগ্রহের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।